হে এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভাইজাগের চতুর্থ দিন কেমন কাটালাম তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কিছুতেই টাইম করে উঠতে পারি না, তাই তোমাদেরকে ভিডিও আপলোড করে দেখাতেও পারছিলাম না। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে নিচ্ছি, সব প্যাক করে নিয়েছি। আর তোমাদের দাদা শুধু বারবার তাড়া করছে। এদিকে পুট্টুসও ঘুম থেকে উঠে কিন্তু আমাদের জ্বালাতন করছে না, মিষ্টিভাবে খেলছে। এদিকে আমরা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে তোমাদের দাদা খাবার রেডি করে নিচ্ছে। আমরা এখান থেকে 10টার সময় চেক আউট, আমরা বেরিয়ে পড়বো। তোমাদের দাদা স্টেশনেই একটা রুম, রেল রুম বুক করেছে, তা সেখানেই আমরা গিয়ে থাকবো। মানে সেখানে ব্যাগট্যাগ রেখে রেস্ট নিয়ে আমরা আবার সারা দিনটা একটু ঘুরে বেড়াবো। যেহেতু হোটেল থেকে 10টার সময় আমাদের বেরিয়ে যেতে হবে, তাই আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি। আর Puttus দেখো যাবে না বলছে, বাইরেটা আবার দেখে নিচ্ছে।
কি বলছে?
বাবাই বাবাই, চলো চলো চলো।
বাইরে সমুদ্রকে এখান থেকে হোটেলের রুম থেকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়েছি।
চলো।
এই হোটেলের বাইরে আমাদের একটা কালী মন্দির রয়েছে, খুব সুন্দর। এখানে ছবি তোলা যায় না, তাই বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর মা কালী মূর্তিটা যে এত সুন্দর কি বলবো, কিন্তু ছবি তো তোমাদের দেখাতে পারলাম না, এখানে ছবি তোলাও বারণ। তারপর এখানে নমস্কার করে মায়ের কাছে ভালোভাবে আমরা অনেকটা সময় এখানে ছিলাম, থেকে তারপর আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে গেলাম অ্যাকোয়ারিয়ামের ওখানে। এখান থেকে দাদা টিকিট কাটছে আর আমরা কত খেলনা দেখছি, পুট্টুসেরও খুব পছন্দ হয়েছে। তারপর ওখান থেকে আমরা মাছের অ্যাকোয়ারিয়ামের ওখানে চলে গেলাম। এত বড় বড় মাছ, মাছগুলো দেখে Puttus এত পাগল হয়ে গেছে কি বলবো, শুধু চারিদিকে ছুটে বেড়াচ্ছে এই মাম এই মাম করে করে। সম্পূর্ণ ভিডিওটা দেখার মিষ্টি অনুরোধ রইল। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আর আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। এই যে মাছগুলো এতটা বড়, মনে হচ্ছে আমার থেকেও বড়, মানে এতটা কি বলবো, খুব সুন্দর লাগছিল।
এই শার্টগুলো ছিল না মেজো মামার, তাহলে এগুলো কোনগুলো কি বাবা, এগুলো ভয় পাচ্ছে।
এই দেখো পাগলামো শুরু হয়ে গেছে মাছগুলো দেখে।
তুমি নেবে? নেবে? এই যে মা, ও এগুলো কি? কি এগুলো? কি কি কচ্ছপ? না কচ্ছপ।
এরপর আমরা চলে আসলাম কোকোনাট গার্ডেনে। একদম থাইল্যান্ডের মতো লাগছে। থাইল্যান্ড তো যেতে পারবো না, তাই এখান থেকে উপভোগ করে নিলাম।
এই
এত সুন্দর লাগছে, আর চারিদিকটা মানে এত হাওয়া, আর এখানে বসার জায়গা রয়েছে, বসে বসে চারিদিকটা দেখা যে এত সুন্দর লাগছে, প্রকৃতি এতটাই সুন্দর কি বলবো। আর এই যে আমার দুষ্টুটা দুষ্টুমি শুরু করে দিয়েছে, কিছুতেই কোলে থাকবে না, শুধু নিচে নামবে নিচে নামবে করে যাচ্ছে।
এ ডাব খাবো, ডাব খাবো, ডাব খাবো। তুমি ডাব খাবে? এই
আর ওইদিকে আরেকজনের ছবি তোলাই শেষ হচ্ছে না, আর এইদিকে আমি ওকে নিয়ে সামলাচ্ছি, একটু দুষ্টুমি।
চলো গাছ উঠি, চলো গাছ উঠি, গাছ উঠো, ওঠো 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 ওঠো, নাকে পাবো, নাক পাবো, নাক পাবো।
টুকি
ওই যে মনি টুকি টুকি টুকি।
ঘুরতে আসলে সময়টা যে কি করে চলেই যায় সেটা বোঝাই যায় না। এই যে এটাই লাস্ট ডে ছিল, মনটাও খুব খারাপ। আর এই যে সমুদ্রের ঢাল দিয়ে পাশ দিয়ে দুজনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে গুটি পায়ে। বাবা ছেলে তো একটা গ্রুপ হয়ে গেছে, আর আমাকে আর মাসিমণিকে আলাদা গ্রুপ করে দিয়েছে। শুধু ছুটে বেড়াবে, কিন্তু ভয় ঢেউয়ের তো মানে কি বলবো, প্রচন্ড ঢেউ, ওকে তো নামানোই যাচ্ছে না, আর ও তো শুধু কোলে কোলে থাকতেই চায় না। দেখেছো তো কি দারুণ লাগছে, দূরে ওই যে একটা জাহাজ রয়েছে, অসাধারণ লাগছে। জানিও কিন্তু কমেন্টে কেমন লাগছে আমাদের ভিডিওটা। আমরা কিন্তু খুব সুন্দর ঘুরেছি, আর কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানিও। এই যে জল এসে আমাদের একদমই ভিজিয়ে দিচ্ছিল, একটুর জন্য বেঁচে গেলাম। তারপর আমরা একটু লেখালেখি করলাম। কি লিখেছি বলো তো? M plus P plus M, মাকে মাঝখানে রেখে দুই বাবা পাশে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে আবার স্টেশনে চলে আসলাম। আর স্টেশনের রুমটা অনেকটা বড় ছিল, আর এসি ঘর ছিল, এত সুন্দর, মানে হোটেলের থেকেও বেশি সুন্দর ছিল। ওখানে রেস্ট নিয়ে দুটোর দিকে আমাদের গাড়ি আবার আমাদের নিতে চলে আসলো। আমরা গিয়েছিলাম লাইট হাউস আরেকটা বিচে। আর লাইট হাউসে প্রথমে আমার একটু ভয় লাগছিল, এই যে আমরা ঢুকে পড়ছি, গিয়ে পরপর অনেকটা উঁচু সিঁড়ি, মানে শুধু উঠেই যাও উঠেই যাও। তারপর ওখানে গিয়ে তো আমার আর কি, আমি তো একদম দেয়ালের সাথে সটাং হয়ে দাঁড়িয়ে আছি, আমার অবস্থা আর কে দেখে। এদিকে ওরা সবাই ঘুরঘুর করছে, কিন্তু আমি আর ওই জায়গা থেকে নড়তে পারছি না, কারণ আমার ভীষণই ভয় লাগছিল। এতটা উঁচু আর এত হাওয়া দিচ্ছিল, ভীষণ ভয় লাগছিল। তাই বলছিলাম Puttusকে তাড়াতাড়ি করে নিচে নামিয়ে নিয়ে যেতে। আর আমি কোনো মতে একটুখানি ভিডিও করে বোনকে টানতে টানতে নিচে নিয়ে চলে গেলাম। তারপর নিচের থেকে আমরা আর একটুখানি টাইম কাটিয়ে চারিদিকটা দেখে একটু মজা করে আবার বেরিয়ে পড়লাম আরেকটা বিচের উদ্দেশ্যে। এখান থেকে পুরো ভাইজাগ সিটিটা এত সুন্দর লাগছে, ওই সাইডে আমরা ছিলাম পাহাড়ের ওই দিকটায়, এত সুন্দর লাগছে কি বলবো, অপূর্ব লাগছে।
দেখেছো কত সুন্দর, আমরা ওখানে ছিলাম, আমরা ওখানে ছিলাম। ওই যে সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো, ওইটা লম্বা করে। দেখেছো আমরা কোথায় ছিলাম? ওইখানে। সবাইকে হ্যালো করে দাও। বাই। বাই।
বাই বাই বাই।
বাবাই।
দেখেছো কি? দাঁড়াও দাঁড়াও, দেখো কি সুন্দর, ওই যে কি সুন্দর। নো নো, শিপ, ওই যে শিপ, শিপ ওখানে আছে। কতগুলো। না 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 নাও না।
এরপর এখানে কিছু সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আরেকটা বিচের উদ্দেশ্যে। আর এখানে কিছু ছবি টবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, ভীষণ মজা করলাম।
মজা আসছে তো। তাহলে এখান থেকে একটা আমি আর তুমি একটা সেলফি তুলে ছেড়ে দিলেই পালায়। হাতি হাতি, তোমার হাত ধরে হাঁটবে না, একা দৌড়বে। এই বাবা ধরে নিয়েছে।
এরপর আমরা আবার আরেকটা বিচে চলে আসলাম। এখানেই লাস্ট, এখানে অনেকটা সময় আমরা কাটিয়েছি। আর বিশ্বাস করো সব থেকে আমার এই জায়গাটা এত সুন্দর লেগেছে কি বলবো। এখানে এতটা পাথুরে আর এতটা ঢেউ, মানে জল মনে হচ্ছে যত উঁচুতে, মানে আমি যে দাঁড়িয়ে আছি সেখানে পর্যন্ত জল চলে আসছে, এতটা জল চলে আসছে। আর মানে অনেকটাই ঢালু, আর এতটা সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ লাগছে। আর এখানে প্রচুর প্রি ওয়েডিং এর শুট হচ্ছিল, দারুণ। এখানে আমরা অনেক ছবি তুলেছি আর এই জায়গাটাতে আমরা অনেকটা সময় কাটিয়েছি। ইচ্ছেই করছিল না যে বাড়ি যাই, কিন্তু কিছু করার নেই। ট্রেন আমাদের 8:30টায় ছিল আর আমরা 6টার মধ্যে পৌঁছে যেতে চেয়েছিলাম, আর ঠিক টাইটাই আমরা 6টায় পৌঁছে গিয়েছিলাম। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম করে নিয়ে আমরা আবার ট্রেনে উঠে পড়েছি। সাগর কে বাহোं में मौज है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी। এত সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো, যেতে আর ইচ্ছে করছিল না। এখানে অনেক ছবি তুলে একটুখানি অনেকটা এখানটাতেই বললাম না এত সুন্দর, মানে যেতে ইচ্ছে করছিল না। তারপর আরেকটা তো ঘটনা ঘটেই গিয়েছিল, আমরা যখন বাড়ি ফিরবো, আমাদের ট্রেনটা যখন সকালে নামলো 10টার সময় সাঁতরাগাছিতে, তারপর একটা ঘটনা ঘটে গিয়েছিল। সকাল সকাল নেমেছে ঠিকই, কিন্তু বাড়ি যেতে যেতে আমাদের রাত 10টা বেজে গিয়েছিল। সেটাটা তোমাদের পরে জানিয়ে দিচ্ছি কি কারণে। সাঁতরাগাছি থেকে যখনই নেমেছি তখনই দেখছি যে ভীষণ ভিড়, প্রচুর পুলিশ স্টেশনে। তারপর দেখলাম যে ধর্মতলায় ওখানে মিছিল নেমেছে, ধর্মঘট, গাড়ি ঘোড়া কোনো কিছুই চলছে না। ট্রেনে কোনো মতে ভাবলাম আমরা হাওড়াতে তো পৌঁছাই, কিন্তু ট্রেনে উঠে দেখি ট্রেনেই পুরো 2 ঘন্টা কাটিয়ে দিল, মানে ট্রেন বন্ধ ছিল।
ওখানে কি? ও বাবা, জল ঠুস, জলের ঠুস করে দেবো, জল ঠুস। নেবে জল নেবে? ওই যে কত জল।
কি বললা তুমি? কি? কি ও বালি খেলবে? বালি দিয়ে? না, সমুদ্রকে টাটা করে দাও, বলে আবার দেখা হবে।
চাল হয়েছে দেখো, চাল দেখো।
পাহাড়কে টাটা বলে দাও, আবার। এরপর কোনোভাবে আমরা হাওড়া থেকে ফেরি ক্রস করে মিলেনিয়ামের এখানে পৌঁছে গেলাম। দাদা তো ভীষণই ছোটাছুটি করছিল, আর ভাগ্যক্রমে এক প্লেট Puttusের জন্য ভাত নিয়েছিলাম, কারণ ওকে তো কিছু খাওয়াতে হবে, এমনি খাবার ছিল, ওকে বিস্কুট বা এই সমস্ত খাওয়ালে ও ভাত না খাওয়ালে ওর সমস্যা হয়, আর যে বমি টমি হয়ে যায় সারাদিন, যেহেতু একটু ভারী খাবার খাওয়াতেই হবে। এমনি ব্যাগে খাবার ক্যারি করা ছিল, কিন্তু ভাতটা না খেলে ওর সমস্যা হয়, তার জন্য এক প্লেট ভাত নিয়েছিলাম কোনো মতে। তারপর পরে যখন যেখানে মিলেনিয়ামে গিয়েছি ওখানে কোনো কিছুই ছিল না, ওখানটায় বসে আমরা একটু খাওয়া দাওয়া করে Puttusকে খাইয়ে তারপর মাঝেরহাট লোকালে, হাবড়া লোকালে নামলাম, সেখান থেকে বাড়ি মসলন্দপুর। সেই নামতে নামতে আমাদের 10টা বেজে গেছে। ভীষণ একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম, কি বলবো। তো যাই হোক, আসাটা একটুখানি কষ্টকর হয়ে গেলেও আমাদের সব কিছু মোটামুটি ঠিকঠাকই ছিল। ঠাকুরের কৃপায় সমস্ত কিছুই আমরা ভালোভাবে কাটিয়ে এসেছি, আর ভীষণ সুন্দর ঘুরেছি, আর তোমাদের ভালোবাসা প্রচুর পেয়েছি। তাই তোমাদের আরও অনেক ভালোবাসা চাই। Puttusকে আশীর্বাদ করো, Puttusকে ভালোবেসে যেও, আমাদের সাথে থেকো। আর কেমন লাগলো একটা লাইক কমেন্ট কিন্তু করে দিও কিন্তু প্লিজ। তাহলে আবার দেখা হবে পরে, টাটা।